আপনার শখের ননস্টিকের হাঁড়ি পাতিল কি অল্প দিনে নষ্ট হয়ে যাচ্ছে? শখ করে কেনা marble coating, ceramic coating, nonstick কোটিংয়ের বিভিন্ন ফ্রাই প্যান, ক্যাচারল, কড়াই এগুলা কি অল্প দিনে কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে? এরপরে বাধ্য হয়ে আপনাকে স্টিলের মাজনি দিয়ে পুরাটা ঘষে কোটিং তুলে ফেলতে হচ্ছে? তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা শেয়ার করব আপনার সাথে কিভাবে এই আপনার ননস্টিক কোটিং যত ধরনের হাঁড়ি পাতিল হয় এগুলা কিভাবে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কিভাবে এগুলা মেনটেনেন্স করতে হয়, কিভাবে এগুলা রান্না করতে হয়, আমরা এটা আপনাদের কাছে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি আছি Atikur Rahman, Casio watch and Betar house থেকে। প্রথমত আমার কাছে এখানে কিছু হচ্ছে কিয়াম ব্র্যান্ডের ননস্টিক, এগুলো হচ্ছে মার্বেল কোটিংয়ের ফ্রাই প্যান, কড়াই, ক্যাচারল এখানে আছে, দেখতে পারতেছেন। তো এটা প্রথমত শেয়ার করি আমি। এই যে কোটিংটা হয়, এটা যদি আপনি স্টিলের মাজনি, স্টিলের চামচ বা স্টিলের স্প্যাচুলা বা খুন্তি বলি আমরা সাধারণত, এগুলা দিয়ে যদি এগুলা ব্যবহার করেন তাহলে এই কোটিংটা সহজে দ্রুত তাড়াতাড়ি উঠে যাবে আর কি। তো এইটার জন্য আপনি স্পঞ্জের যে মাজনি হয় এগুলা ব্যবহার করবেন, তারপরে হচ্ছে আপনার সিলিকনের যে স্প্যাচুলা হয় বা খুন্তি হয় এগুলা ব্যবহার করবেন, অথবা সবচেয়ে ভালো কাঠের খুন্তি বা কাঠের চামচ ব্যবহার করবেন এই ধরনের ননস্টিকের হাঁড়ি পাতিলে রান্না করার ক্ষেত্রে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যখন সাধারণত বাসাবাড়িতে যখন রান্না করা হয় তখন হচ্ছে এই পাতিলটা পরিষ্কার করে ধুয়ে এরপরে আমরা চুলায় বসাই। এরপরে পাতিলে যে পানিটা থাকে এটা শুকায়, এরপরে পাতিলটা একটু গরম হয়, ধোয়া ওঠা ভাব হয়, তখন আমরা তেল দিই, এরপরে তেলটা গরম হয়, তারপরে আমরা রান্না করি। কিন্তু এই ধরনের ননস্টিকের হাঁড়ি পাতিল ব্যবহার করার ক্ষেত্রে এই কাজটা করা যাবে না। এক্ষেত্রে যেটা করতে হবে, যদি আপনি এটা পরিষ্কার করার পরে যে ছেটা ফোটা পানি থাকে ওটা আপনি ঝাড়া দিলে পড়ে যাবে। যদি ঝাড়া দেন সব পানি বের হয়ে যায়, এখানে পানির আটকায় থাকে না। এটা যেহেতু ননস্টিক, কোনো কিছু স্টিকি হয় না, আটকায় না এখানে, তো ঝাড়ি দিলে এটা পড়ে যাবে। যদি ঝাড়ি না দিতে পারেন, জায়গা স্বল্পতা থাকতে পারে বা যে কোনো সমস্যার কারণে যদি আপনি ঝাড়তে না পারেন, সেক্ষেত্রে আপনি একটা টিস্যু বা কিচেন টাওয়েল যেগুলো হয় এগুলো দিয়ে মুছে এরপরে আপনি হচ্ছে আপনার চুলায় বসাবেন। এরপরে এটা গরম করতে দেওয়া যাবে না, প্রিহিট করা যাবে না এটা। এখানে আপনি চুলায় বসানোর পরেই আপনি তেল দিয়ে রান্না শুরু করবেন। তেলটা একটু গরম হইতে দিতে পারেন, কিন্তু শুধু পাতিল কখনো গরম করা যায় না। শুধু পাতিল গরম করলে এই কোটিংটা ধীরে ধীরে নরম হয়ে যায়, এমনকি অল্প ঘষাতেই উঠে যায়।
এই ধরনের ননস্টিকের পাতিল হচ্ছে অতিরিক্ত হিটে রান্না করতে হয় না, মিডিয়াম হিট বা লো হিটে রান্না করতে হয়। বিশেষ করে ভাজি করার ক্ষেত্রে সাধারণত হিট বেশি দিয়ে ব্যবহার করে অনেকে, এটা করা যায় না। এই ধরনের ননস্টিক হাঁড়ি পাতিল যদি ব্যবহার করেন তাহলে মিডিয়াম হিট বা হচ্ছে লো হিটে বা মিডিয়ামের একটু বেশি আপনি হিট দিতে পারেন, তবে হাই হিটে এগুলো ব্যবহার না করা ভালো। হাই হিটে ব্যবহার করলেও এই কোটিং তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই ছিল আজকে আপনাদের জন্য। আর আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন কিয়াম ব্র্যান্ডের 24, 26, 28, 30 ক্যাচারল, 24, 26, 28, 30 হচ্ছে কড়াই, এমনকি 22, 24, 26, 28 এই চারটা সাইজের হচ্ছে ফ্রাই প্যান, প্রত্যেকটা মার্বেল কোটিং এবং টেকসই। আসসালামু আলাইকুম। আমাদের শপের ঠিকানা হচ্ছে বলিভদ্র বাজার, নিয়ত সলিম প্লাজা, ইসলামী ব্যাংকের ঠিক নিচের দোকানটাই আমাদের।